আসসালামু আলাইকুম, আমি Ikbal Hossain. আবার আমি চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে রেজিনগরে একটা চায়ের দোকান, যেটা ফেমাস, শাহজামাল ভাইয়ের একটা চায়ের দোকানে আসলাম। দেখুন, ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
বন্ধুরা, শাহজামাল ভাইয়ের চায়ের দোকান রেজিনগর মোড় থেকে পাঁচশো মিটার বেলডাঙ্গার দিকে আসতে। আর দেখতেই পাচ্ছেন সামনে চা তৈরি করছে দুজন মিলে। আর এই যে ফেমাস চায়ের দোকান, মাটির ভাঁড়ের চা অবশ্যই খাবেন। শাহজামাল ভাইয়ের একটা হাতে বরকতই আলাদা। এই যে শাহজামাল ভাই দেখছেন, আর সত্যি বলছি চা দুর্দান্ত বানায়, অসাধারণ চা তৈরি করে শাহজামাল ভাই, মানে লাজবাব, মানে কি বলবো বলে বোঝাইতেই পারবো না যে চা এত সুন্দর হয়। আর এনএস টুয়েলভের ওপরেই, যেটা কলকাতা শিলিগুড়ি রোড, সেই সেই এনএচ এর ওপরেই পড়ছে, একবারে রেজিনগর মোড় থেকে পাঁচশো মিটার। আর আমি নিয়ে নিলাম মাটির ভাঁড়ে এক কাপ চা, দেখতেই পাচ্ছেন। চা হাতে পেয়ে মারলাম চায়ের চুমুক, আর চুমুক মেরেই সেই দার্জিলিং এর মকাইবাড়ির কথা মনে পড়ছে। সত্যি অসাধারণ চা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।